আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটা সবাই ধাক্কা না দিয়ে ভিডিওটা পুরা দেখবেন, কথাগুলো শুনবেন। বেশ কিছুদিন আগে আমি একটি পোস্ট করেছিলাম আবুল সরকারকে নিয়ে, তো সেজন্যে আমাকে অনেকে অনেক কমেন্ট করছেন, বাজে বাজে অনেক কথা বলছেন, যাক সেগুলা বলতে চাই না। তো আমি একটা কথা বলতে চাই, আমি শুধু আমার আল্লাহকে নিয়ে বা আমাদের আল্লাহকে নিয়ে তিনি যে কটূক্তি করছে সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলছি। তো আবুল সরকার কিন্তু একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ, একজন আধ্যাত্মিক জগতের লোক বা সুন্নি তরিকার লোক। তো আমার কথা হইতেছে, এই যে আবুল সরকারকে নিয়ে এখন কত কিছু দেখতেছি, অনেক কিছু, এই শাস্তি চাচ্ছেন, ওই শাস্তি চান, এই করতে চান, ওই করতে চান। এই যে তৌহিদি জনতার নামে ইহুদি জনতা যারা বিভিন্ন জায়গার এই যে সুন্নি সুন্নি বিভিন্ন জায়গার মসজিদে মুসল্লিদেরকে এরকমভাবে অত্যাচার করতেছে, তাদেরকে আপনারা দেখেন না? আপনারা তখন কই থাকেন? আর আমার কথা হচ্ছে কি জানেন, সুন্নি জন সুন্নি যারা আছে তারা নামে সুন্নি, কাজে সুন্নি না। কারণ তারা যদি কাজে সুন্নি হতো তাহলে এই যে আবুল সরকারের জন্য পুরা বাংলাদেশে মিছিল করতো, সুন্নি তরিকার যারা আছে সবাই তাকে বের করার জন্য একটা চেষ্টা করতো। আর এই যে বিভিন্ন জায়গায় হামলা চলতেছে, সুন্নি সুন্নি তারা নামে সুন্নি, তারা কি করতেছে? বিভিন্ন জায়গায় যত হামলা চলতেছে, এই যে তৌহিদি জনতার নামে এত লোকেরা তারা এত কিছু করতেছে, আমরা সবাই এক না হইয়া মুখে মুখে এই করতেছি ওই করতেছি, এই কাফের ওই কাফের, এগুলা আসলে কি? এগুলা আসলে নামে সুন্নি না। আমি একটা কথাই বলবো, মানুষের মন্তব্য না করে সবাই একসাথে হন, ঠিক আছে? যারা যারা তরিকাপন্থী লোক সবাই একসাথে হন, হবার পরে আসলে দেখা যায় কতটুকু আগানো যায়। ধন্যবাদ সবাই সবাইকে।